সরকার থেকে যখন ঘর বাড়ি মেশিন ইত্যাদি আসে, তখন গ্রামের মানুষ জয়েন্ট ফ্যামিলি থাকা সত্ত্বেও আলাদা হওয়ার ভান করে। গ্রামের মানুষ তখন এমন ভান করে যেন মনে হয় বাড়িতে কিছুই নাই। কিন্তু যখন কোনো বিয়ের সম্বন্ধ আসে তখন বলে, এই তো এই পাড়া থেকে ওই পাড়ার সমস্ত জমি আমাদের। আরও এমন এমন ভাষণ দিবে যেন মনে হয় দুনিয়ার সব শান্তি এখানেই আছে। এই কালু, কি পড়ছিস রে তুই? আমি আমাদের গ্রামের মানুষের বিবরণ দিচ্ছি। এই কালু, এত ঠান্ডা কেন করছে রে? আরে আমার যে দাদু ছিল না, আমাদের বাড়ির ফ্রিজটা অন করে চলে গেছিল, তার জন্য এত ঠান্ডা বেড়ে গেছে। তুই আমার সাথে ফাজলামি করছিস? ফাজলামি আমি না, ফাজলামি তুই করছিস। ঠান্ডার দিন তো ঠান্ডা করবেই, তোর কি মনে হয় ঠান্ডার দিন গরম করবে? জীবনে তারাই সাকসেস হতে পারে যাদের জীবনে অনেক দুঃখ কষ্ট। এ উপরওয়ালা, আমার জীবনে অনেক দুঃখ কষ্ট, আমি যেন সাফল্য পেতে পারি। এই কালু, তোর আবার কি হলো রে? তুই আমার একটা প্রশ্নের উত্তর দিতে পারবি? যদি তুই উত্তর দিতে পারিস তাহলে আমি ভাববো তুই একটা খুব বুদ্ধিমান ছেলে। এই দুনিয়ায় এমন কোনো প্রশ্ন তৈরি হয়নি যার উত্তর এই কালু বলতে পারবে না। বেশ, তাহলে তুই বলে দেখা। উত্তরটা কিন্তু হ্যাঁ বা নাতে বলতে হবে। আচ্ছা ঠিক আছে, তুই কোশ্চিন ধর। আচ্ছা কালু, তুই গোবর চুরি করা ছেড়ে দিয়েছিস? হ্যাঁ হ্যাঁ। না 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 না। কিরে কালু, ফেসে গেলি? এই ফুচকা, তুই এতক্ষণ কোথায় ছিলিস রে? আমি এতদিন শুনেছিলাম পড়াশোনা, হরলিক্স এইসব খেলে নাকি বুদ্ধি বাড়ে, কিন্তু এখন বুঝতে পারছি ধোকা খেলে বুদ্ধি বাড়ে। তোর আবার কি হলো রে? তুই আবার ধোকা কোথায় খেলি? তুই আগে বল, স্যারকে বলবি না? আরে আমি আবার স্যারকে কেন বলবো? আমি অনলাইনে একটা মেয়ের সাথে SMS করছিলাম।
अभी मजा आएगा ना भिड़ो।
SMS করতে করতে মেয়েটা বলল আমার আজকে রিচার্জ শেষ হয়ে যাবে। তারপরে আমি ওকে রিচার্জ করে দিলাম।
अच्छा।
আজকে যখন রাতে কল করছি তখন দেখছি গোটা রাতে অন্য কোথাও ব্যস্ত আছে। সকালে উঠে দেখছি আমাকে ব্লক করে দিয়েছে। এই সবাই চুপ কর, স্যার আসতেছে।
Good morning sir. Good morning sir. Good morning sir. Good morning and Shubho Prabhat sir. আপনার চরণে মাথা রেখে good morning sir. Good morning sir. আগে তোদের নাম প্রেজেন্টটা করে নি, তারপর দেখছি। Roll number 1। Yes sir. Roll number 2। Yes sir. Roll number 3। Present sir. Roll number 4। উপস্থিত স্যার। Roll number 5। আমিও স্যার এসেছি, উপস্থিত স্যার। Roll number 6। আমিও এসেছি স্যার, প্রেজেন্টিং স্যার। এই ঘেচু, তুই দাঁড়িয়েই থাক। তোর নামে এত কমপ্লেন কেন আসে রে? আমি কি করলাম স্যার? কালকে তোরা নাকি রাত্রে পিকনিক করছিলিস, আর তোরা নাকি আলু প্রিন্সিপাল স্যারের জমি থেকে চুরি করেছিস। স্যারটা জানলো কিভাবে আমরা প্রিন্সিপাল স্যারের জমি থেকে আলু চুরি করেছি? স্যার আপনি তো ওখানে ছিলেন না, তাহলে আপনাকে বললো কে স্যার? মাথায় মনে রাখিস, আমি তোদের স্যার। আমি জানতাম তোরা ওখানে পিকনিক করবি, তাই আমি আগে থেকেই ওখানে একটা সিসিটিভি লাগিয়ে রাখছিলাম। তাহলে কি স্যার সব দেখে ফেলেছে? স্যারের মুরগিটাও তো চুরি করেছিলাম। এই কালু, তুইও কি পিকনিকে ছিলিস? না স্যার না, আমি ওই সব পিকনিক পছন্দ করি না স্যার। আমার তো স্যার পড়াশোনা করার টাইম নাই, পিকনিক আর কি করব? পড়তে পড়তেই তো আমার যে দিন রাত কখন কোথায় চলে যায় বুঝতেই পারি না স্যার। আমি যে কবে ঘুমাই আর কবে ঘুমাই না কিছুই জানি না স্যার। আমার লাইফে স্যার পড়ার খুব চাপ স্যার, তাই আমি ওই সব কোনো পিকনিক করি না স্যার। আচ্ছা, তুই তাহলে পড়াশোনায় খুব মনোযোগ দিয়েছিস না? হ্যাঁ স্যার, বিশ্বাস না হলে আপনি আমার পরীক্ষা নিতে পারেন। স্যার আমি অনেক কষ্ট করে একটা কবিতা লিখেছি, গত 5 বছর ধরে ভেবে ভেবে লিখেছি স্যার। বেশ, আমিও শুনি তুই 5 বছর ধরে কি এমন ছড়া লিখেছিস। মানুষ বড়ই আশ্চর্যজনক ও বোকা, মানুষ বড়ই আশ্চর্যজনক ও বোকা। সে সম্পদ অর্জন করতে গিয়ে স্বাস্থ্য হারায়, তারপর সেই স্বাস্থ্য ফিরে পেতে সম্পদ নষ্ট করে। মানুষ বর্তমানকে ধ্বংস করে ভবিষ্যতের কথা চিন্তা করে, আবার ভবিষ্যতে কাঁদে অতীতের কথা স্মরণ করে। মানুষ এমন ভাবে জীবন অতিবাহিত করে যেন সে কখনোই মরবে না, কিন্তু সে এমন ভাবেই মরে যেন সে কখনোই জন্মায়নি। বাহ কালু, ফাটিয়ে দিয়েছিস। একদম কালু, একদম ফাটিয়ে দিয়েছিস। কেমন লাগলো স্যার? কবিতাটা ভালোই আছে। তুই যে বললি তুই 5 বছর ধরে এই কবিতাটা লিখেছিস, এই কবিতাটা তো ইবনে আলী নামে একজন বিখ্যাত লোক বলেছিল। অন্যের কবিতা মুখস্থ করে তুই আমাকে বলছিস আমি 5 বছর ধরে মেহনত করেছি।
আমি তো স্যার জানি না, এটা আগেই কেউ লিখেছে। বেশি বকবক করিস না, তুই আমার প্রশ্নের উত্তর ঠিকঠাক দিলেই বুঝতে পারবো তুই বাড়িতে পড়াশোনা করিস না কি করিস। ধরেন স্যার, আজকে দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে যাবে। ধর তুই তোর বন্ধুকে একটা ছাতা দিয়েছিলিস, কিন্তু তোর বন্ধু তোকে ছাতাটা এখনো রিটার্ন দেয় নাই। এই নিয়ে তুই তোর বন্ধুকে ছাতা ফেরতের একটা আবেদনপত্র লিখবি, তা কিভাবে লিখবি ওটা বল তো। হ্যাঁ স্যার, আপনি ঠিক মনে করিয়ে দিলেন। আমার একটা বন্ধু আমার ছাতা নিয়েছে, এখনো দেয় নাই। বেশ, তাহলে বল তুই চিঠিটা কিভাবে লিখবি? ডিয়ার প্রিয় ছাতা নেওয়া বন্ধু, গত শনিবার রাতে খুব বৃষ্টির সময় আমার বাড়ি থেকে ফিরে যাওয়ার জন্যে আমাদের বাড়ির একটা লোক আপনাকে একটি ছাতা দিয়েছিল। ওই ছাতাটি আজ আমাদের বাড়িতে পাশের বাড়ির ভদ্রলোক চাইতে এসেছিলেন। ওই ছাতাটি আমি পাশের বাড়ির বড় বাবুর কাছ থেকে চেয়ে নিয়ে এনেছিলাম। এখন ওই ছাতাটির জন্য ওই বড় বাবুর ভাইয়ের ভাই ওকে খুব চাপ দিচ্ছেন, কেননা ওই ছাতাটি ওই বড় বাবুর ভাইয়ের ভাইয়ের মামার বন্ধুর কাছ থেকে নিয়েছিল। পরে ওর বন্ধু বলছে ওই ছাতাটা নাকি ওর বন্ধুর বাবার চাচার ছিল। তারপরে শুনলাম ওই ছাতাটা নাকি ওর নিজের নয়, ওর শ্বশুরের। তাই আমার প্রিয় ডেয়ার বন্ধু, আমার ছাতাটা আমাকে ফেরত দে। বাপরে বাপ, তোদের একটা ছাতাই পুরো গোষ্ঠী নিয়ে বেড়ায় নাকি রে? আমি বুঝে গেছি তুই রাত্রে কেমন পড়াশোনা করিস। এই কালু, তুই কালকে হসপিটালের দিকে যাচ্ছিলিস কেন রে? স্যার, আমার মামার ছেলে হাঁটতেও পারছে না, বলতেও পারছে না, তাই দেখতে গেছিলাম স্যার। কি বলছিস বাবা, কি হয়েছিল তোর মামার ছেলের? স্যার, আমার মামার ছেলে কালকে জন্ম হলো, তাই। তুই দাঁড়িয়েই থাক। এই কালু, তুই একদম কান ধর, বেঞ্চের উপরে একদম কান ধর। এই ঘেচু, তুই বলতো পাড়ার প্রতিবেশীকে কিভাবে খুশি করা যায়? স্যার, আপনি সব সময় যত টেনশন দুঃখে থাকবেন, পাড়ার প্রতিবেশী মনে মনে ততই সুখে থাকবে। গ্রামের মানুষ সব সময় আপনাকে বড়লোক হওয়ার জন্য অনেক অনেক উপায় জ্ঞান দিবে, কিন্তু যখন আপনি সত্যি সত্যি অনেক বড়লোক এবং ফেমাস ব্যক্তি হয়ে যাবেন, তখন ওরাই আবার বাস দেওয়ার চেষ্টা করবে কিভাবে একে নিচে নামানো যায়। তোর চিন্তা ভাবনা দেখে তো আমি অবাক হচ্ছি। এই তুই বলতো রে, এমন কোন মহিলা আছে যে সব সময় বলতে পারবে যে তার স্বামী কোথায় আছে? স্যার, বিধবা মহিলা স্যার।
তো হই, তুইও দাঁড়িয়েই থাক, আমি বুঝে গেছি তোরা বড় হয়ে কে কি হবি। এই বল্টু, তুই দাঁড়া ধরে। ইয়েস স্যার, বলুন। মিডল ক্লাস ফ্যামিলিতে যারা বসবাস করে ওদের সম্পর্কে কিছু বলতো। স্যার, মধ্যবিত্ত পরিবারের মানুষ খুবই ডেঞ্জারাস স্যার। যখন ওদের ঘর, বাথরুম, রেশন, তখন নিজেকে এতটাই গরিব দেখাবে যেন মনে হয় ওর থেকে আর কেউ গরিব নাই। আর ঠিক যখন বিয়ের কথা আসে, কোথাও বিয়ে লাগাতে হবে বা কোথাও পঞ্চায়েতি করতে হবে, তখন নিজেকে এমন মহান মনে করবে, 20 বিঘা জমি আছে আমার, এখান থেকে যত দূর অবধি দেখতে পাওয়া যাচ্ছে সব জমি আমাদের। তোর কথা শুনে মনে হচ্ছে তোর রক্তের মধ্যে এক্সপেরিয়েন্সে গুটে গুটে ভরা আছে। হ্যাঁ স্যার, আমার মধ্যে প্রচুর পরিমাণ এক্সপেরিয়েন্স আছে স্যার। তুইও চুপচাপ একদম দাঁড়িয়ে থাক, তোদের সবাইকে আমি গার্জিয়ান কল করব। এই খোকা, তুই দাঁড়া ধরে। তুই বলতো ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে। পঞ্চবার্ষিকী পরিকল্পনা ভারতে কি কি উপকার করেছিল এবং তার প্রভাব কি কি পড়েছিল? স্যার, পঞ্চবার্ষিকী পরিকল্পনা প্রথম 1951 খ্রিস্টাব্দে চালু হয়। প্রথম পঞ্চবার্ষিকীয় পরিকল্পনা 1951 থেকে 1956 খ্রিস্টাব্দ পর্যন্ত ছিল। প্রথম পঞ্চবার্ষিকীয় পরিকল্পনা হোরাল্ড ডোমর মডেলের উপর আধারিত ছিল। এই পরিকল্পনার আসল উদ্দেশ্য ছিল কৃষি উৎপাদনকে বৃদ্ধি করা। যদিও এই পরিকল্পনার ফলে ভারতের কৃষি উৎপাদন ডবল হয়ে গেছিল। এই পরিকল্পনা ভারতে সাফল্য হয়েছিল। এই পরিকল্পনার মাধ্যমেই ভারতের ভাকরা ড্যাম, নাঙ্গাল ড্যাম, দামোদর উপত্যকা ও হীরাকুদ ড্যাম আরও অনেক কিছু পরিযোজনা চালু হয়েছিল। এই পরিকল্পনার মাধ্যমে ভারতের সবথেকে বিকাশ লাভ করে কৃষিক্ষেত্র। প্রথম পঞ্চবার্ষিকীয় পরিকল্পনার সময় ভারতের প্রধানমন্ত্রী ছিল জওহরলাল নেহেরু। দ্বিতীয় পঞ্চবার্ষিকীয় পরিযোজনা 1956 থেকে 1961 খ্রিস্টাব্দ পর্যন্ত ছিল। এই মডেলটি প্রশান্ত মহলানবিশ মডেলের উপর আধারিত ছিল। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারী শিল্পের উপর বেশি গুরুত্ব দেওয়া হয়। লোহা, স্টিল এইসব প্রচুর পরিমাণে উৎপাদিত হয়। এই পঞ্চবার্ষিকী পরিকল্পনার ফলে প্রায় 10 থেকে 12 হাজার মানুষকে রোজগার দেওয়া হয়েছিল। এই পরিকল্পনার ফলে ভারতে তিনটা বড় বড় কারখানা গড়ে উঠেছিল, যেমন পশ্চিমবঙ্গের দুর্গাপুর, উড়িষ্যার রাউরকেল্লা ও ঝাড়খণ্ডের ভিলাই। দুর্গাপুর ও ভিলাই ইউনাইটেড কিংডমের সহযোগিতায় বানানো হয়েছিল।
কিন্তু রাউরকেল্লা জার্মানির সহযোগিতায় বানানো হয়েছিল। এরপরে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা আসে, যেটি 1961 থেকে 1966 খ্রিস্টাব্দ পর্যন্ত ছিল। এই তৃতীয় পরিকল্পনাটি প্রথম দুটি পরিকল্পনার থেকে সব থেকে বেশি খারাপ হয়েছিল। এই সময় ভারতে কোনো উন্নত হয়নি। এই পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু মারা গেছিল এবং 1962 খ্রিস্টাব্দে ভারতের সাথে চীনের যুদ্ধ হয়েছিল। 1965 খ্রিস্টাব্দে পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছিল এবং 1966 খ্রিস্টাব্দে ভারতে লাল বাহাদুর শাস্ত্রীও মরে গেছিল। এই সময় ভারতের প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী জয় জওয়ান জয় কিষান নামে নারা দিয়েছিল। তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার ফলে ভারতে আর কোনো পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্ল্যান ছিল না। তাই 3 বছর 1966, 1967 এবং 1969 খ্রিস্টাব্দ পর্যন্ত কোনো পরিকল্পনা তৈরি করা হয়নি। তবে এই সময়ের মধ্যেই ভারতে সবুজ বিপ্লব হয়েছিল। এই সময় HYV মানে হাই ইল্ড ভ্যারাইটি প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়েছিল। সবুজ বিপ্লবের প্রভাব সব থেকে বেশি পাঞ্জাবে হয়েছিল। এই বিপ্লবে সব থেকে বেশি গমের উপর প্রভাব পড়েছিল। চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা 1969 থেকে 1974 খ্রিস্টাব্দ পর্যন্ত ছিল। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা 1974 থেকে 1978 পর্যন্ত ছিল। এই পরিকল্পনার আসল উদ্দেশ্য ছিল গরিবকে দূর করা। এই পরিকল্পনার ফলেই RRB 1975 খ্রিস্টাব্দে তৈরি করা হয়েছিল। এরপর ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা 1980 থেকে 1985 খ্রিস্টাব্দ পর্যন্ত। তারপরে সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা 1985 থেকে 1990 খ্রিস্টাব্দ পর্যন্ত। অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা 1992 থেকে 1997 খ্রিস্টাব্দ পর্যন্ত। নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা 1997 থেকে 2002 খ্রিস্টাব্দ পর্যন্ত। দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনা 2002 থেকে 2007 খ্রিস্টাব্দ পর্যন্ত। একাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনা 2007 থেকে 2012 খ্রিস্টাব্দ পর্যন্ত। দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনা মানে 12তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা 2012 থেকে 2017 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্যে 2014 খ্রিস্টাব্দে নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী হন। তারপরে এই পঞ্চবার্ষিকীর নাম পরিবর্তন করে 1 জানুয়ারি 2015 খ্রিস্টাব্দে এর নাম নীতি আয়োগ করা হয়। এই নীতি আয়োগের প্রধান মানে চেয়ারম্যান হবে ভারতের প্রধানমন্ত্রী। হয়েছে খোকা, হয়েছে, তুই এবার বস বাবা বস। এত সুন্দরভাবে তুই বললি, আমি সত্যিই খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। Thank you sir.
আর এই যে আমার গর্দভ ছেলেগুলা, এদেরকে প্রশ্ন ধরলেই খালি উল্টাপাল্টা উত্তর বলবে, পড়াশোনা তো একদম করবে না। আমার তো সন্দেহ হচ্ছে তোরা কেউ পাস করতে পারবি কি না। আমরা সবাই পাস করব স্যার, শুধু পাস না, অনেক অনেক ভালো নাম্বার নিয়ে পাস করব। দেখবেন স্যার, আমরা সবাই 90+ পাবো। আমরা ক্লাসে নিজেকে বুদ্ধিমান দেখাতে চাই না, আমরা একদম পরীক্ষার হলে টপ করে দেখাবো স্যার, টপ। টপ করবে টপ। এই নন্টে, তুই দাঁড়া ধরে। জি স্যার, বলুন স্যার। বেশি না বলে তুই বল ম্যাথের ফুল ফর্ম, তাও আবার হিন্দিতে বল। স্যার, ম্যাথের ফুল ফর্ম হিন্দিতে? হ্যাঁ, হিন্দিতে বল। স্যার, মেরি আত্মা তুমহে হামেশা সাতায়েগি। কি সাংঘাতিক রে তুই মাইরি, তোকে আমি ম্যাথের ফুল ফর্ম বলতে বললাম আর তুই কি এসব বলছিস রে? স্যার, আমার আর সহ্য হচ্ছে না, আমি বসবো স্যার। স্যার, আমি টয়লেট যাব স্যার, নাহলে আমার এখানেই বেরিয়ে যাবে স্যার। তুই আমার প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোথাও যেতে পারবি না। জলদি ধরেন স্যার, আমি উত্তর দিয়ে দিব স্যার। বেশ, উত্তর দিতে পারলেই তবেই তুই যেতে পারবি। তুই এমন একটা জায়গার নাম বলতো যেখানে অনেক মানুষ থাকবে কিন্তু তবুও তোকে একা মনে হবে। স্যার, পরীক্ষার দিনে পরীক্ষার হলে স্যার। তুই কোনোদিনও শুধরাবি না রে। তোকে প্রশ্ন ধরলেই আমার মাথাটা আগে যেন কেমন কম্পন কম্পন করে। আমি ভাবছিলাম আজকে তুই ঠিকঠাক উত্তর দিবি, বাপরে বাপ তুই দিলি, আমার মাথাটা আজকেও ব্রেন শর্ট করে দিলি। যা যা, তুই টয়লেট যাবি, যা, আমিও যাই। তোর প্রশ্নের উত্তর শুনে আমার টয়লেট চেপে গেল। বাপরে বাপ, কি সাংঘাতিক রে।